আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পরে সামনে ক্যামেরায় চলে আসলাম। ভাবলাম পেছন ক্যামেরায় তো অনেকটা ভিডিও করলাম, দেখি সামনে ক্যামেরায় চলে আসি। তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। পুরো ভিডিওর সাথে আপনারা থাকবেন। freelancing ক্যারিয়ারে Client hunting আমাদের খুব প্রয়োজন। তো Client hunting নিয়ে আজকে পুরো ভিডিওটা থাকবে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং যারা নতুন আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই। আমি নিয়মিত হচ্ছে যে Client hunting যে বিষয়গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব আমার চ্যানেলে। আজকে একটা ওয়েবসাইট দেখাবো। ওয়েবসাইটটা হচ্ছে যে, চলুন কথা বলতে বলতে দেখি আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পরে দেখেন একটা ওয়েবসাইটের নাম লিখবো কি, Yelp.com। এই যে দেখেন আমি লিখে রাখছিলাম আগে, দেখেন Yelp.com। এখানে এই যে এখান থেকে দেখেন এই যে প্রথম যে অপশনটা আছে সেটাতেই ক্লিক করে দেব, ঠিক আছে। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন এখানে আমাদের লিখতে হবে কি রেস্টুরেন্ট বা হচ্ছে যে আমরা যেটা আমরা হচ্ছে যে আমাদের নিশ রিলেটেড আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে সার্চ বারে সার্চ দিয়ে দেবো এবং এখানে কি দেবো, এখানে দেবো আমরা কোন এরিয়াতে বা কোন লোকেশনে ক্লায়েন্ট চাচ্ছি, ঠিক আছে। দিয়ে সার্চ বারে ক্লিক করে দেবো। দেখেন এখান থেকে এই যে রেস্টুরেন্ট, দেখেন কতগুলো রেস্টুরেন্ট এখানে চলে আসছে। আমি যদি অল দেই, এই যে অল এখানে আছে। এখন আমাদের কি কাজ হবে বলেন তো, এখান থেকে আমরা নিউ আমেরিকান ক্যাটাগরি, আমরা এখান থেকে ক্যাটাগরি গুলো দিয়ে দিতে পারি, ঠিক আছে। ক্যাটাগরি দিয়ে দিতে পারি, প্রাইস রেঞ্জ দিলাম, কারণ এখানে তো ফিল্টার দিতে হবে, তাই না? ফিল্টার দেওয়ার জন্য আমরা কি করলাম, এই যে অল অপশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা ফিল্টার দিয়ে নিলাম। তা আমরা এই যে একটাতেও দিতে পারি বা দুইটাতে, এটা আসলে কিছু করার দরকার নেই, ঠিক আছে, এটা কিছু করতে হবে না। আমরা ওপেন নাও, অফার, ডেলিভারি, এগুলো ক্যাটাগরি, তো এখান থেকে দুই একটা ফিল্টার আপনারা দিয়ে নিতে পারেন। আমি বলবো ফিল্টার দেওয়ার দরকার নেই, কারণ ফিল্টার দেওয়ার দরকার নেই, আমরা একটু সময় নষ্ট করে অনেককেই মেসেজ করব, সমস্যা নেই। কার কাজ দরকার আমরা কিভাবে বুঝবো, তাই আমরা সবাইকে মেসেজ দিয়ে রাখবো একটু কষ্ট করে। এখন এখানে মেসেজ দেওয়ার কিছু অপশন আছে। মেসেজ দেওয়ার অপশনগুলো হচ্ছে, এখানে রিভিউ যাদের বেশি তাদেরকে দেব না, যাদের রিভিউ বেশি তাদেরকে যদি দিয়ে রাখি তাহলে কি হবে, তাহলে তারা রেসপন্স করবে না। হ্যাঁ, তারপর আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। অনেকেই কি বলে, অনেকেই হচ্ছে যে দেখবেন একদম সুন্দর শর্টকাট ভিডিও দিয়ে বলে আপনারা ফিল্টার দেবেন, তারপরে হচ্ছে যে একদম টার্গেট হচ্ছে যে ক্লায়েন্টের কাছে মেসেজ দেবেন, তারপরে আপনারা ক্লায়েন্ট পাবেন। আমি বলবো না, আপনারা মেসেজ দিয়ে যান, আপনারা অভিজ্ঞতা অর্জন করেন, আপনারা মেসেজ দিয়ে যান। একদম টার্গেট ক্লায়েন্টের কাছে দিতে হবে না আপনাকে। যাদের হচ্ছে যে রিভিউ কম আছে, যাদের হচ্ছে যে লোগো ব্যানার কিছু ঠিক নেই, আপনি মেসেজ দিয়ে যান, যেটা আপনার কাজে আসে। বাহিরে Client hunting এখন কিন্তু অনেকটা কঠিন হয়ে গিয়েছে, তাই এইভাবে বসে না থেকে মেসেজ দিতেই থাকবেন সবাইকে। তবে রিভিউ বেশি যাদের তাদের দেওয়ার দরকার নেই, আমাদের অবশ্যই দেখতে হবে রিভিউ কম কাদের। দেখি আমরা খুঁজতে থাকি। এখানে দেখেন অবশ্যই রিভিউ কম থাকবে। এখানে দেখেন এর হচ্ছে মাত্র 4টা রিভিউ, মাত্র 4টা রিভিউ। তাহলে কি করতে পারি আমরা, আমরা এরটা দেখতে পারি, এরটা ওপেন করে দেখতে পারি এর হচ্ছে কি অবস্থা। দেখেন এর এই যে রেস্টুরেন্টের এটা কি, এটা হচ্ছে একটা ব্যানার। এটা কি ব্যানার ভালো হয়েছে? হয়নি। যারা হচ্ছে আমরা গ্রাফিক ডিজাইনার আছি কি বলতে পারি, ক্লায়েন্টকে মেসেজ দিয়ে বলতে পারি আপনার ব্যানারটা প্রফেশনাল হয় নাই। তো যাই হোক, এখান থেকে আমরা কিভাবে Client hunting করব, এই যে এখান থেকে এই যে ক্লায়েন্টের যে ফোন নাম্বারটা আছে এটা আমরা কি করব, এটা আমরা কপি করে নেব, ঠিক আছে। এটা আমাদের কপি করে নেয়ার পরে আমাদের কি করতে হবে, এটা কপি করে নিয়ে আমরা একটা শিট রেডি করব। আমাদের একটা শিট রেডি করতে হবে। হ্যাঁ, অবশ্যই আমাদের একটা শিট রেডি করতে হবে। আমরা যদি শিটটা রেডি করে না রাখি তাহলে আমরা কিন্তু হচ্ছে পরে ক্লায়েন্টকে খুঁজে পাবো না, ক্লায়েন্টকে পরে আমরা খুঁজে পাবো না, ঠিক আছে। তা আমাদের শিট রেডি করে রাখতে হবে। শিট রেডি করে রাখার জন্য আমরা কি করতে পারি, আমরা একটা শিট আসলাম, আসার পরে আমি আপনাদের ওইভাবে দেখাচ্ছি না, আপনারা একটু সুন্দর করে করে নেবেন, আমি আপনাদের এমনিতেই দেখাচ্ছি, ঠিক আছে, এমনিতেই দেখাচ্ছি। ড্রাইভে আসলেন, ড্রাইভে আসার পরে নিউ থেকে আপনি একটা শিট নিলেন। আপনারা প্রফেশনাল ভাবে সুন্দর করে সাজিয়ে নেবেন। আমি ভিডিওতে এমনিতে নর্মাল ভাবে দেখাবো, নর্মাল ভাবে দেখাবো। এখন হচ্ছে যে দেখেন এখানে যে আমি ক্লায়েন্টের কি কি পেলাম, ক্লায়েন্টের এখান থেকে আমি কি পেয়েছিলাম, ক্লায়েন্টের এখান থেকে আমি মোবাইল নাম্বার পেয়েছিলাম, তাই না? এখান থেকে আর কোনো ইনফরমেশন পেয়েছি? এখান থেকে ইনফরমেশন আর সেইভাবে পাই নাই। এখন এখান থেকে দেখেন ক্লায়েন্টের মোবাইল নাম্বার, এই যে এটা কি করব, এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব। করার পরে আমরা শিটে চলে আসব। আসার পরে আমরা হচ্ছে যে পেজের হচ্ছে যে যেই নামটা আছে সেই নামটা এখানে নেম লিখে দেখেন NAME, আমি এমনিতে জাস্ট বুঝাচ্ছি, নেম, তারপরে ফোন নাম্বার, ফোন নাম্বার, ঠিক আছে, দিলাম। এখন নিচের ঘরে মনে করেন ফোন নাম্বার যেটা নিয়ে আসছি সেটা কি করলাম, এই যে পেস্ট করে দিলাম। আর ওপরে যে নেমে এই নেম লিখছে, নেমের নিচে ওটার যে নাম সেটা হচ্ছে যে দিতে পারি। এটার নাম কি, এটার নাম হচ্ছে, আমরা যেটার মধ্যে আসছি সেটার নাম কি দেখেন, এটার নাম হচ্ছে রয়্যাল স্ট্যাগ, আচ্ছা সবই মনে হয় কপি হয়ে গেল, যাই হোক শুধু নামটা কপি করবেন। এখানে মনে হয় সবই, এই যে সবই কপি হয়ে গিয়েছে, যাই হোক এটা সবই কপি হয়ে গেছে। আপনারা শুধু এই যে নামটা কপি করবেন, এখানে আমার সব কপি হয়ে বসে গিয়েছে। আপনারা এভাবে সুন্দর করে একটা শীট সাজাবেন, ঠিক আছে? আমি শীট সাজিয়ে দেখালাম না, সুন্দর করে একটা শীট সাজাবেন। এখন এই যে আমরা একটা একটা পেজ দেখে নিলাম, ঠিক আছে? এখন এখান থেকে দেখি একটা দেখে নিলাম, দেখেন এখন এটাতে তো আর কোনো ইনফরমেশন আমরা পাই নাই, ঠিক আছে? এখন এটা থেকে আমরা ব্যাকে চলে যাব, আমরা আরেকটাতে চলে যাব, এটা কেটে দেব, কেটে দিয়ে আমরা আরেকটাতে চলে যাব। দেখি খুঁজতে থাকি, এটা 4টা রিভিউ, 145, এই যে এটাতে দেখেন 7টা রিভিউ, এটাতে কি 7টা রিভিউ আছে। সানিকো ক্যাফে, এটাতে 7টা রিভিউ আছে। তো এটাতে চলে যাব। দেখেন এখানে এসে কি করব আমরা, এখানে এসে সেম ভাবে এই যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা আমরা কি করব, কপি, আমরা শিটে চলে যাব। তারপর কি করব, আমাদের যে ফোন নাম্বারটা আছে, আচ্ছা আমি এটা আনডু করে দিই, হ্যাঁ এই ফোন নাম্বারটা এই যে এটা কি করলাম, এটা হচ্ছে যে বসায় দিলাম, ঠিক আছে? তো এখান থেকে আবার কি করব, আবার হচ্ছে যে দেখি আর কোনো ইনফরমেশন এখান থেকে পাই কিনা। আমাদের এগুলো আমরা হোয়াটসঅ্যাপে যাব, যখন আমরা এগুলোকে হোয়াটসঅ্যাপে সেভ করে দেব, অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ থাকে, ঠিক আছে? আবার যাব এইভাবে গিয়ে এইভাবে আমরা হচ্ছে যে এই যে 2 নাম্বার পেজ, তারপরে 3 নাম্বার পেজ, এইভাবে আমাদের কিন্তু সময় দিতে হবে। আমি সময় দিচ্ছি না আপনাদের, আমি কি করলাম আপনাদের শুধু একটা মাধ্যম আমি দেখিয়ে দিলাম যে এখান থেকে আপনারা ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন, এখান থেকে ক্লায়েন্টকে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে বা হচ্ছে যে মেসেঞ্জারে যে যেখানে পারেন নিয়ে যাবেন, ঠিক আছে? এইভাবে নিয়ে গিয়ে মার্কেট প্লেসের বাহিরে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। আপনাদেরকে এই যে দেখেন বিভিন্ন হচ্ছে যে কি বিভিন্ন মাধ্যম দেখেন, বিভিন্ন কি আছে, বিভিন্ন আপনাদের হচ্ছে যে ক্লায়েন্ট হান্টিং সাইট গুলো আছে। আমি একে একে দেখাবো আপনাদের, শুধু প্রথম এই সাইটটা দেখালাম। এখানে এসে আপনারা এই যে রিভিউ যাদের কম তাদেরকে হচ্ছে যে তাদের সরাসরি ইয়েতে যাবেন, যাওয়ার পরে এখান থেকে তাদেরকে মেসেজ দেবেন। দেওয়ার পরে দেখেন তার যদি যারা গ্রাফিক ডিজাইনার আছেন তারা বলবেন তাদের হচ্ছে যে ব্যানার ঠিক নেই, লোগো ঠিক নেই, অবশ্যই আপনি অ্যানালাইসিস করবেন। যারা ডিজিটাল মার্কেটার আছেন তারা তাদের সবকিছু দেখে সব ইয়ে করে তাদের এই যে ওয়েবসাইটটাও পেয়ে যাবেন। দেখেন ওয়েবসাইটে গেলে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, যে ওয়েবসাইটটাও পাওয়া গিয়েছে, ঠিক আছে? এখানে দেখেন এই যে আমার একটু ইয়ের সমস্যা হচ্ছে তাই আসতেছে না। আপনারা হচ্ছে অন্য কপি করে নিয়ে অন্য কোথাও গিয়ে পেস্ট করে, অন্য নতুন করে ক্রোম ব্রাউজারে গিয়ে পেস্ট করে হচ্ছে যে কাজ করবেন, ঠিক আছে? ওয়েবসাইটে গেলে সবকিছু পাবেন। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আমি পুরোটা দেখালাম না, আমি শুধু মাধ্যমটা দেখালাম। কষ্ট আপনাদেরই করতে হবে, আসলে কষ্ট না করলে কখনো ফল পাওয়া যায় না। পুরোপুরি তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, তো আমি শুধু এই মাধ্যমটা দেখিয়ে দিলাম। আপনারা এখান থেকে ক্লায়েন্ট হ্যান্ডিং করবেন, অন্তত প্রতিদিন 10 জনকে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। 10 জনকে মেসেজ দিলে অবশ্যই সফলতা আসবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।